দুই একের থেকে বড়, তাহলে আমরা একে ভাগ করতে পারছি না, তার জন্য আমি এখানে একটা দশমিক নেব, এখানে একটা শূন্য পাবো। মনে রাখবে দশমিক দেওয়ার সঙ্গে সঙ্গে আমরা একটা শূন্য পাই। হাই বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আজকে আমরা দশমিকের গুণ এবং ভাগ করার নিয়ম শিখব। এর আগের দিন আমরা দশমিকের যোগ এবং বিয়োগ কিভাবে করতে হয় শিখেছিলাম। আজকে আমরা দশমিকের গুণ এবং ভাগ কিভাবে করতে হয় শিখব। তোমরা এখনো যারা যোগ বিয়োগ করা জানো না, মানে দশমিকের যোগ বিয়োগ করা জানো না, তারা চাইলে আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, দেখতে পারো, তাহলে তোমরা একদম সহজে শিখে যাবে। আজকে আমরা দশমিকের গুণ এবং ভাগ শিখব। তাহলে শুরু করার আগে তোমরা এখনো যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং সঙ্গে থাকবে পরবর্তী ভিডিওটি সর্বপ্রথমে তোমাদের মোবাইলে পাওয়ার জন্য। এবং অলরেডি যারা সাবস্ক্রাইব করে রেখেছো তাদের অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। তাহলে চলো শুরু করা যাক। তো বন্ধুরা, আজকে আমরা দশমিকের গুণ এবং ভাগ করা শিখবো, তাহলে চলো দেখে নিই। তো বন্ধুরা, আজকে আমরা দশমিকের গুণ এবং ভাগ কিভাবে করতে হয় শিখবো। তাহলে প্রথমে আমরা দেখে নিই দশমিকের চিহ্নটা কেমন। দশমিকের চিহ্ন এরকম হয়, এটাই হলো দশমিক, ঠিক আছে। এবারে আমরা প্রথমে আমরা গুণটা দেখব কিভাবে গুণ করতে হয়। দেখো, যোগ এবং বিয়োগ যে নিয়মে করেছিলাম দশমিক সরল রেখায় বসছিল, কিন্তু গুণের ক্ষেত্রে সেটা হবে না। গুণের ক্ষেত্রে আমরা কিভাবে করব সেটাই দেখো। মনে করো সাত দশমিক পাঁচ গুণিত ছয় দশমিক আট। যোগের ক্ষেত্রে কি করেছিলাম, এই দশমিক দশমিক সরল রেখায় বসিয়ে দিয়েছিলাম, কিন্তু গুণের ক্ষেত্রে কোথায় বসে? প্রথমে আমরা যেমন গুণ সেইভাবেই করব। আমরা মনে করব যেখানে কোনো দশমিক এখন নেই, সেইভাবে আমরা গুণটা করব। তাহলে আট দিয়ে প্রথমে এটাকে গুণ করে নেব, তারপর ছয় দিয়ে এটাকে গুণ করে নেব। তাহলে প্রথমে আমরা আট দিয়ে করে নিই, পাঁচ আটে চল্লিশে শূন্য, হাতের চার, সাতাশটে ছাপ্পান্ন আর চারে ষাট, ঘরটা কেটে দিলাম, ছয় পাঁচে তিরিশের শূন্য, হাতের তিন, পাঁচ সাত ছয় সাতে বিয়াল্লিশ আর তিনে পঁয়তাল্লিশ, যোগ করে দিই, শূন্য করতে শূন্য, শূন্য করতে শূন্য, পাঁচ আর ছয় এগারো, এক হাতের এক, চার আর একে পাঁচ, তাহলে একান্নশো হলো। এবার আমরা দশমিক কটার পরে আছে দেখবো, একটা দুটো, তাহলে সংখ্যা গুনে নেবো, যটা সংখ্যার পরে দশমিক আছে সেই সংখ্যা আমরা এখানে গুণে বাদ দিয়ে বসাবো। দেখো দশমিকের পরে একটা দুটো সংখ্যা আছে, তাহলে একটা দুটো, এখানে দশমিক হবে, ঠিক আছে। সবসময় এটাই মনে রাখবে, গুণের ক্ষেত্রে আমরা গুনবো, দশমিকের পরে যে কটা সংখ্যা থাকবে সেগুলো গুণে আমরা ডান দিক থেকে সেই সংখ্যা কটা বাদ দিয়ে তার আগে দশমিক বসাবো, ঠিক আছে। আমি আরো একটি করছি, তাহলে তোমরা একদম সহজে বুঝে যাবে। দেখো পাঁচ দশমিক সাত তিন দুই গুণিত চার দশমিক শূন্য তিন, পাঁচ দশমিক সাত তিন দুই গুণিত চার দশমিক শূন্য তিন। তাহলে প্রথমে আমরা কি করব, প্রথমে আমরা দেখব যে দশমিক নেই, দিয়ে আমরা আগে গুণটা করে নিই, তারপরে আমরা দশমিক বসাবো। তাহলে প্রথমে আমরা তিন দিয়ে সংখ্যাটাকে গুণ করবো, তারপর শূন্য দিয়ে গুণ করবো, তারপর চার দিয়ে গুণ করবো। তাহলে প্রথমে আমরা তিন দিয়ে গুণ করি, তিন দুগুণে ছয়, তিন তিরিক্ষে নয়, তিন সাতে একুশের এক, হাতে দুই, তিন পাঁচে পনেরো আর দুয়ে সতেরো, বসিয়ে দিলাম। এবার এই ঘরটা কেটে দেবো, শূন্য দিয়ে গুণ করবো। শূন্য দিয়ে গুণ করলে যে সংখ্যার সঙ্গে শূন্য গুণ হয় সেই শূন্যই বসে। তাহলে শূন্য দিয়ে দুইকে গুণ করলে শূন্য, শূন্য তিনে শূন্য, শূন্য সাতে শূন্য, শূন্য পাঁচে শূন্য। শূন্য দিয়ে যে যে সংখ্যায় গুণ করা হয় গুণফল শূন্যই হয়। তাহলে এবার চার দিয়ে গুণ করব, চার দুগুণে আট, চার তিনে বারো, দুই হাতের এক, চার সাতে আঠাশ, সাত একে উনত্রিশে নয়, হাতের দুই, চার পাঁচে কুড়ি আর দুই বাইশ। এবার এই সংখ্যাটা যোগ করব, ছয় করতে ছয়, নয় করতে নয়, আট আর একে নয়, সাত আর দুয়ে নয়, নয় আর একে দশে শূন্য, হাতের এক, দুই একে তিন, দুই। তাহলে এই সংখ্যাটা পেলাম একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত, তেইশ লক্ষ ন হাজার নশো ছিয়ানব্বই আমরা গুণ করে এটা পেলাম। এবারে আমাদেরকে দেখতে হবে দশমিকের পরে কটি সংখ্যা আছে, সেই সংখ্যাগুলো আমরা গুণ যোগ করে বসিয়ে দেবো। তাহলে দেখো দশমিকের পরে এখানে কটা আছে, একটা দুটো তিনটে, আর এখানে আছে কটা, একটা দুটো, তাহলে পাঁচটা, তিন আর দুই পাঁচটা, পাঁচটার আগে আমরা দশমিক বসাবো। দেখো এক দুই তিন চার পাঁচ, তাহলে এখানে দশমিকটা বসবে। বুঝতে পারলে? আশা করি তোমরা একদম বুঝে গেছো যে প্রথমে আমরা গুণটা করে নেব, করার পরে যে সংখ্যাটা পাবো এবার আমাদেরকে দশমিক বসাতে হবে। কিভাবে? দশমিক বসানোর নিয়ম হলো দশমিকের পরে কটি সংখ্যা আছে সেই সংখ্যাগুলো যোগ করে আমরা ডান দিক থেকে সেই সংখ্যাগুলো বাদ দিয়ে তার আগে দশমিকটা বসাবো। এখানে আছে একটা দুটো তিনটে চারটে পাঁচটা, তাহলে পাঁচটার আগে বসবে এক দুই তিন চার পাঁচ, পাঁচটা সংখ্যার আগে দশমিক বসে গেল। এটাই হলো গুণের নিয়ম। আশা করি তোমরা বুঝে গেছো। এবারে আমরা ভাগ কিভাবে করতে হয় শিখে নিই। দেখো ভাগ করার নিয়ম হলো, মনে করো সাত দশমিক পাঁচ ছয় ভাগ চার, চার দিয়ে এই সংখ্যাটাকে ভাগ করতে হবে, ঠিক আছে? তাহলে আমরা কি লিখবো, সাত দশমিক পাঁচ ছয় ভাগ চার, চার দিয়ে আমরা এটাকে ভাগ করবো। তো চার দিয়ে প্রথমে আমরা দেবো কি, এখন মনে করব দশমিক নেই, যেহেতু দশমিকের আগে আছে সাত, তাহলে চার দিয়ে সাতকে ভাগ করলে চার এককে চার, বিয়োগ করলে হয় তিন। এবার তিন চারের থেকে ছোট যাচ্ছে না, তাই আমাদেরকে এই সংখ্যাটা নামাতে হবে। এই সংখ্যাটা নামানোর আগে দেখতে হবে যে এই সংখ্যার আগে আমাদের দশমিক আছে, তাই দশমিকটা ভাগ ভাগফলে বসিয়ে দেবো, ঠিক আছে? দশমিকটা ভাগফলে বসে গেল। এবার এই পাঁচটা নামলো, তো চার দিয়ে চার আসতে বত্রিশ, বিয়োগ করলে হয় তিন, তিন দশ ছয় ছত্রিশ, চার নয় ছত্রিশ।
মিলে গেল। তাহলে আমরা পেলাম কি এক দশমিক আট নয়। চার দিয়ে সাত দশমিক পাঁচ ছয়কে ভাগ করলে ভাগফল হয় এক দশমিক আট নয়। ভাগ করার নিয়ম হলো এটা। তাহলে আমরা কি করলাম, প্রথমে দশমিকের আগের সংখ্যাটা যেহেতু চারের থেকে বড় তাই আমরা এটাকে ভাগ করতে পারলাম। ভাগ করার পরে বিয়োগ করে হলো তিন, যেহেতু চারের থেকে তিন ছোট হয়ে গেল। এবারে আমাদেরকে পাঁচ নামাতে হবে। পাঁচ নামানোর আগে পাঁচের আগে আছে দশমিক, তাই দশমিকটা এখানে বসিয়ে দিলাম, দিয়ে আমরা নামালাম, দিয়ে মিলে গেল, দিয়ে হয়ে গেল আট নয়, এক দশমিক আট নয়। ঠিক আছে, আরো একটি দেখো, আমি দুশো আঠেরো দশমিক সাত পাঁচ ভাগ পাঁচ, পাঁচ দিয়ে দুশো আঠেরো দশমিক সাত পাঁচকে ভাগ করতে হবে। ঠিক আছে, দেখো একদম সহজে আমি করে দেখিয়ে দিই, তাহলে বুঝতে পারবে। পাঁচ দিয়ে প্রথমে আমরা দশমিকের আগের সংখ্যাকে ভাগ করি, তাহলে দশমিকের আগের কি আছে দুশো আঠেরো, তারপরে দশমিক সাত পাঁচ আছে, তাহলে পাঁচ দিয়ে চার পাঁচে কুড়ি, একুশ থেকে কুড়ি বাদ দিলে এক, আট নামে আঠেরো, তিন পাঁচে পনেরো, বিয়োগ করলে হয় তিন। এবার দেখো তিন পাঁচের থেকে ছোট হয়ে গেল। এবার আমাদেরকে সাত নামাতে হবে। সাত নামাতে গেলে সাতের আগে দশমিক আছে, তাই জন্য দশমিকটা এখানে বসে গেল ভাগফলে। এবারে সাত নামবে সাঁইত্রিশ, পাঁচ পাঁচ সাতে পঁয়ত্রিশ, বিয়োগ করলে দুই, দুই দশ, এবার পাঁচ নামলো পঁচিশ, তাহলে পাঁচ পাঁচে পঁচিশ, মিলে গেল, বোঝা গেল। তাহলে আমরা প্রথমে দশমিকের আগের সংখ্যাগুলোকে ভাগ করলাম, ভাগ করে যখন আর পাঁচের থেকে ছোট হয়ে গেল, ছোট হয়ে যাওয়ার পরে আমাদেরকে দশমিকের পরের সংখ্যা নামাতে হবে। পরের সংখ্যা নামানোর জন্য এই দশমিকটা ভাগফলে বসে গেল। ঠিক আছে, দিয়ে আমরা নামালাম, দিয়ে এবার পাঁচ দিয়ে মিলালাম, মিলে গেল। তাহলে উত্তরটা হলো কি দুশো আঠেরো দশমিক সাত পাঁচকে পাঁচ দিয়ে ভাগ করলে হয় তেতাল্লিশ দশমিক সাত পাঁচ। ঠিক আছে, দেখো আমি আরো একটা অঙ্ক করে দিই, তাহলে একদম স্পষ্ট হয়ে যাবে। সাতান্ন ভাগ দুই, সাতান্নকে দুই ভাগে ভাগ করতে গেলে কিভাবে ভাগ করব। দেখো সাতান্ন প্রথমে আমি লিখে নিলাম, সাতান্নকে দুই দিয়ে ভাগ করবো। এখানে দেখো কোনো দশমিক নেই কিন্তু, ঠিক আছে। তাহলে দুই দিয়ে সাতান্নকে ভাগ করলে দুই দুগুণ চার, বিয়োগ করলে হয় এক, এক দুইয়ের থেকে ছোট তাই সাত নামে সতেরো, আট দুগুণ ষোলো, বিয়োগ করলে এক। এবার দেখো এক আছে কিন্তু আমাদের দুই একের থেকে বড়, তাহলে আমরা একে ভাগ করতে পারছি না, তার জন্য আমি এখানে একটা দশমিক নেবো, এখানে একটা শূন্য পাবো। মনে রাখবে দশমিক দেওয়ার সঙ্গে সঙ্গে আমরা একটা শূন্য পাই। ঠিক আছে, যেহেতু এখানে দশমিক নাই তার জন্য দশমিক তোলারও কোনো ব্যাপার নেই। আমরা এখানে দশমিক দিলাম, দশমিক যেহেতু দিলাম তার জন্য আমরা এখানে একটা শূন্য পেলাম। এবার পাঁচ দিয়ে দশকে ভাগ করলে পাঁচ দুগুণে দশ মিলে গেল। ঠিক আছে, তাহলে দুই দিয়ে সাতান্নকে ভাগ করলে আঠাশ দশমিক পাঁচ হয়। এটাই হলো ভাগের নিয়ম। তো বন্ধুরা, আজকে আমরা দশমিকের গুণ এবং ভাগ কিভাবে করতে হয়, গুণ এবং ভাগের কি নিয়ম একদম সহজে শিখে গেলাম। তোমরা এগুলো প্র্যাকটিস করবে, যত প্র্যাকটিস করবে তত শিখবে। ভালো থাকবে, সুস্থ থাকবে, মন দিয়ে লেখাপড়া করবে। আজ তাহলে আসি, টাটা।